সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি আজকে বিক্রমপুরে।
হাই।
হাই, বিক্রমপুরে আমরা আজকে ভাত খাবো, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত, ডিম ভাজা দিয়া, হ্যাঁ কাঁচামরিচ।
আলু ভর্তা দিয়ে পাতা ভাত, তারপরে ডাল ভর্তা, ডিম ভাজা, কাঁচা মরিচ, হ্যাঁ শুকনো মরিচও আছে সাথে।
বিক্রমপুর হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, বর্তমানে আমরা বিক্রমপুরে পরিচিত, লৌহজং থানাধীন কুড়িগাঁও গ্রাম।
দেখাও যে আমাদের বড় ভাই রমজান রমজান মোড়ল।
এই যে আমরা এখন খাবো, একটা লাইট ধরাই দেন না, লাইটটা ধরাই দেন। আমরা এখন পান্তা ভাত খাবো ইনশাল্লাহ। কারা কারা পান্তা ভাত খাইছেন? ইদিয়া কি জানি কয়, আগে না খাইতো মানুষ,
আর উপরে হ্যাঁ,
এটা ওই সুইচটা, এইটা দোকানে সকেটটা।
ওইটা তো নষ্ট, ওইটা ভালো না।
তার মরল কি জানি খাইতো আগে, পেঁয়াজ দিয়া পান্তা ভাত কাঁচামরিচ।
ওইটা
আগে শুকনা মরিচ পেঁয়াজ দিয়া মানুষ পান্তা ভাত খাইতো, এত মজা পাইতো,
কয়টা বাতি লাগে? আঙ্গ বাতি লাগে, এত বাতি জ্বালিয়ে নিবি যায়।
ছবি দেবো ছবি।
বলার ভাষাই নেই। কারণ আগে
কাকা আগে না পান্তা ভাত খাইতেন পেঁয়াজ দিয়া ডইলে মানে কাঁচামরিচ দা কয় অনেক প্লেট ভাত খেয়ে লাইতেন না?
অহনো খাই না, আমি ভাত খাইছি, অহনো খাই।
এখনো খান?
হ্যাঁ,
এখন তো মানুষ খাইতে চায় না, এটা কিন্তু আসলে মজার একটা খাবার।
চোখে পাওয়ার দুইটা বাতি জ্বালিয়ে নেবে।
এই যে আমিও খাবো ইনশাল্লাহ, আমার খাবার রেডি। এখন পানি ডালবো, রাত্রে পানি দিয়ে রাখলে ভালোই তো, তবে আমরা এখন পানি দিতেছি।
এই যে পানি দিতেছি, এটা একটা
দেন দেন, ওকে,
খাইলে এক মজা,
বিক্রমপুরের পানি ভাত।
পানি ভাত ইনশাল্লাহ,
এখানে
পানিটা খাইলে এক
আলু
ডিম ভাজা আছে,
মজা।
ভর্তা ডিম
ডিম ভাজা,
আলু ভর্তা,
ভাজাটা খাইতে অনেক মজা,
কাঁচামরিচ, পেঁয়াজ, মুখ মুখ দুমু।
কাঁচামরিচ। ব্যাপারে আসেন, ব্যাপারে আসেন আসেন, মুখ দিয়ে নেই। কেমন স্বাদ, কেমন?
সেই স্বাদ, সেই স্বাদ,
হ্যাঁ সেই স্বাদ। আমাদের রমজান মোড়ল ভাই বলতেছে সেই স্বাদ।
সেই স্বাদ।
আমি এখন ইনশাল্লাহ ট্রাই করব।
না খাইলে আপনারা কেউ বুঝবেন না, না খাইলে আপনারা কেউ বুঝবেন না, খাইলে বুঝবেন সেই স্বাদ।
তার মল খাইবা নি? খাইলাম। হ্যাঁ
খাইলে খাইলে খাইতে মন চায়।
এই যে আমি খাবো ইনশাল্লাহ।
খায় গেছে সস্তায় গেছে, না খায় গেছে সস্তায়।
তার মধ্যে ভিডিওটা করো, আমি খাই নাইলে দাঁড়াও, নাইলে আমি এটার বহাই লই।
এই বাংলাদেশের মানুষ দেখবো আপনাদের অল বিশ্বে, বাংলাদেশ অল বিশ্বে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহ নামে শুরু করিতেছি নাকি।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আলু ভর্তা, ডিম ভাজা, পান্তা ভাত, সেই স্বাদ। ও রমজান ভাই একটা পেঁয়াজ দিয়েন, পেঁয়াজ আনতেছি বিক্রমপুরের।
বিক্রমপুরের মানুষের
এই যে ভালো কথা, এটা কিন্তু বিক্রমপুরের আলু। বিক্রমপুরের আলু কিন্তু খাইতে অনেক স্বাদ। যারা বিক্রমপুরের আলু, বাংলাদেশে যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা থাকেন, বিক্রমপুরের আলুর মতো কিন্তু স্বাদ নাই। আমাদের অঞ্চলের এই আলু এটা। আর সেই আলু ভর্তা, ডিম ভাজা, পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ। আল্লাহ,
খাওয়ান কি দিয়ে কি জানি।
সেই স্বাদ।
ইয়ে।
কিও লিজা ম্যাডাম কি করতেছে? এই দুই গৃহস্থে মিল্লা গৃহস্থী করতেছে। এই যে মুরগি এদিকে, দেশি মুরগি। এ সোনাম্মা কেমন আছেন? আপনি তো দেখলাম না কালকা।
এখন বড় ভাবি ঝাড়ু বান্ধাছে।
এ ব্যাপারে আহেন না, খেয়ে লাইতেছি তো, তাড়াতাড়ি আহেন। কি হইছে ব্যাপারে, কি হইছে?
এটা তো পিঁয়াজ ছিল্লা দিতে পারে না।
ওইটা কেটে আম্মাই নি?
না, আজ আমরা তার জামাই জন মোড়ল বাড়ি জামাই জন বলার কামে।
হ্যাঁ।
এটা পিঁয়াজ ছিল্লা আনছি এই।
হ্যাঁ, আইন আইন। ওইটা কি আম্মা? কি খবর, খাইছেন?
ভাত খাইছেন আম্মা?
আয় বাবা, তাড়াতাড়ি আহেন।
তা হয় না, তাড়াতাড়ি আহেন, এই যে পেঁয়াজ দিয়া কাঁচামরিচ, তারপরে যে ডিম ভাজা, আলু ভর্তা।
কাকা, দুগা খান, খাইবেন?
হ্যাঁ?
আর দুগা খাইবেন নি?
না, না।
আর খাইবেন না, না? কো ব্যাপারী, দেন, পেঁয়াজ দেন।
এই যে, আনছি, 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 আনছি।
বল, আপনি প্লেট কো?
আনছি, আমার প্লেটটা গেল হয়ে আবার, কেন লয়ে গেল?
আল্লাহ। আমার একটা দেন। পান্তা ভাত, এই যে আবার নিছি ভাত। এত স্বাদ লাগতেছে, যেই গরম পড়ছে বাংলাদেশে, আমার মনে হয় প্রতিদিন পান্তা ভাত খাওয়ানোই ভালো।
এই যে, এই যে, এই যে, ওকে, এই যে পেঁয়াজ, এই যে। হ্যাঁ, দেও।
ওদিকে যাবো, সারাদিন কাম করছি সকাল থেকে।
সারাদিন কাম করছেন, আবার রাইতে গান শুনছেন।
ধুইয়া থাকে। ওখানে ওই গো তোর 5টা বাজে উঠি।
আগের দিনের মানুষের কি তাগদ আছিল।
5টা বাজে উঠি।
সারা, ওই যে আমার চাচা বলতেছে তার জীবনের হিস্টোরি, সারা দিন কাজ করছে, আবার রাত্রে যেয়ে গান শুনছে।
আপনার দাদার নাম কি কইতে পারেননি? আপনার দাদার নাম কোন দি?
হ্যাঁ?
এই যে পেঁয়াজ দিয়ে খাইতেছি, সেই স্বাদ।
তারা কই পারবি না। আমার বাবার নাম
এই যে পেঁয়াজ দিয়া, শুকনা মরিচ, পেঁয়াজ আর শুকনা মরিচ ডইলা নিছি, ডিম ভর্তা, এটা আবার আলু ভর্তা, আবার এই যে ডিম ভাজা আইতাছে, এই যে পেঁয়াজ। ইয়া দিয়া খাইতে যে কি দেশি স্বাদ, আহ, খাইলে বুঝবেন, না খাইলে বুঝবেন না।
আহা, স্বাদ রে, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ।
এই যে ডিম ভাজা, ডিম ভাজা।
এই যে দেখেন, কত বড় একটা দেশি, দেশি হাঁসের ডিম, দেশি একটা হাঁসের ডিম। ভাবি হাঁস পালে 36টা। এই হাঁসের ডিম দিছে একজনে, একটা ডিম দেন, একটা থাল ভরে গেছে একটা ডিমে দেন। কত বড় একটা ডিম, 36টা ডিম হাঁস পালে আমার ভাবি।
রুনু ভাবিরে যাই দিলে অসংখ্য ধন্যবাদ, উনি ডিম ভাইজা দিছে আমাদের। তারপরে দেশি আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, সেরকম স্বাদ। ওকে, তাহলে সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আপাতত বিদায় নিচ্ছি, আমরা একটু আরাম করে খাই। আর যদি আপনাদের দাওয়াত রইলো, যদি ভালো লাগে আইসা পড়েন বিক্রমপুরে। বিক্রমপুরের আলু, বিক্রমপুরের কাঁচামরিচ, বিক্রমপুরের ডিম, বিক্রমপুরেরই সব, কিন্তু মানুষ আমরা অন্য জায়গার। এই ব্যাপারী ব্যাপারী ঢাকার থেকে আসছে।
জি জি, আমি ঢাকার থেকে আসছি গতকালকে। আজকে শ্বশুরবাড়িতে মনে করেন এই যে ডিম ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যে পান্তা ভাত খাইতে খুব সে স্বাদ। কারণ ছোটবেলা আগে খাইছি তো, এখন ভুলে গেছিলাম, আবার শ্বশুর বাড়ি এসে আবার চালু করলাম এই খাবারটা। কত যে স্বাদ লাগে খাইতে, আহা।
সেই স্বাদ, সেই স্বাদ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।